আমি খুব এক্সাইটেড যে উজ্জ্বলদার বাড়িতে যাবো আজকে। তো ফাইনালি আমি লোড ফোড করে দিলাম, খুব excited.
Hey guys, good morning, welcome back to my new blog. So guys, দেখতে পাচ্ছেন সকাল সকাল আমরা গাড়ি বার করতেছি। গাড়িতে জল ঠল মারা শেষ, পানি টানি মারা শেষ, এখন মোবিল টোবিল চেক করতেছে চাস্তো। তো ফাইনালি সব কাজ আমাদের শেষ, এখন আমরা স্টার্ট করব। তো গাইস, আজকে যাইতে চলেছি আমরা মাথাভাঙা। গাইস, ঠিকই শুনছেন, মারুগঞ্জ থেকে আমরা মাথাভাঙা যাইতে চলেছি। প্রায় তোমার 62 কিলোমিটার, 62, 65 এরকম কিলোমিটার হবে।
গাইস, ফাইনালি আমরা পাম্পে চলে এসেছি। আজকে পাম্পে আগে ট্যাঙ্কি ফুল করে নেবো, তারপর আমরা যাইতে চলেছি মাথাভাঙা। মাথাভাঙা কোন জায়গায় জানি না, পার্টিকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে। আমাদের জায়গা জানা নাই পার্টির বাড়ি কোথায়, এতটুকু জানি শুধু মাথাভাঙা। এই পাম্পে লোক কই? এই, কই গেলি রে? হ্যাঁ ব্রো।
তো ফাইনালি ভাই আমাদের ট্যাঙ্কি ফুল হয়ে গেল। এখন আমরা যাইতে চলেছি মাথাভাঙা ময়নাতলি মোড়। তো আপনারা আমার সাথে থাকবেন। প্রথমত কথা ভাই, তোমরা ফলো করছো না, চ্যানেলটা আমার ফলো করে রাখবে। নেক্সট আরো ধামাকাদার আমরা ভিডিও নিয়ে আসবো।
তো ভাই, ফাইনালি আমরা পাম্প থেকে রওনা করলাম। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে কিছু কথা তুলে ধরতে চাই। গাড়িটাকে আগে ওভারটেক করি, একটু দাঁড়ান। তো ভাই, কথাটা হলো বং মিডিয়া উজ্জ্বল দাকে নিয়ে। বং মিডিয়া উজ্জ্বল দার বাড়ি থেকে একদিন ইট অর্ডার করে আমাদেরকে, আমার দাদাকে অর্ডার করে। তো তখন কিন্তু আমি ভিডিও করি না। তো বং মিডিয়া উজ্জ্বল দার বাড়ি থেকে অর্ডার করলো দাদাকে, দাদা ইটটা নিয়ে গেল এক গাড়ি 2000, 2000 ইট নিয়ে গেল বং মিডিয়া দা উজ্জ্বল দার বাড়িতে। তো দাদা চিপ মেরে আসলো, আসার পর আমাকে বললো যে বং মিডিয়া উজ্জ্বল দার বাড়ি আজকে গেছি, উত্তরবঙ্গের সেরা ইউটিউবার উজ্জ্বল দার বাড়ি গেছি। তো আমি শুনে সেই খুশি হলাম, শালার আমি যদি যাইতে পারতাম উজ্জ্বলদার বাড়িতে খুব ভালো হতো। তো উপরওয়ালার দয়ায় পরের দিন আমার অর্ডার হইলো উজ্জ্বলদার বাড়ির আবার। তো দাদা বললো ঠিক আছে, তোর যাওয়ার ইচ্ছা তুই যা। তো পরের দিন আমি খুব খুশি, খুব এক্সাইটেড যে উজ্জ্বলদার বাড়িতে যাবো। দেখো এত বড় একটা ইউটিউবারের বাড়ি যাবো, সবাই তো খুশি হওয়ারই কথা, উজ্জ্বলদার সাথে দেখা হবে। সত্যি আমি উজ্জ্বলদার হেভি ফ্যান। তো উজ্জ্বলদার বাড়ি যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিলাম, গাড়ি লোড ফোড হইলো, ভাটায় সবাইকে লেবারদের বললাম আজকে আমি উজ্জ্বলদার বাড়ি যাইতে চলেছি। ভাটার লেবাররাও ভালো করে বেছে দিল মালটা, যে উজ্জ্বলদার বাড়ি, উজ্জ্বলদার বাড়ি বলে কথা। তো আমি লোড টোড করে উজ্জ্বলদার বাড়ি এর আগে কোনোদিন কিন্তু জানি, আমাদের বাড়ির পাশেই বাড়ি, কিন্তু আমাদের বাড়ি 7 মাইল আর উজ্জ্বলদার বাড়ি তোমার দেউরহাটে।
দেউরহাট বলতে কি তোমার ক্যাটারহাটের আগেই। তো যাই হোক, আমি খুব এক্সাইটেড যে উজ্জ্বলদার বাড়িতে যাবো আজকে। তো ফাইনালি আমি লোড টোড করে দিলাম, খুব এক্সাইটেড ছিলাম আর মনে মনে হাসতেছিলাম যে উজ্জ্বলদার সঙ্গে আজকে দেখা হবে, ওর বাড়িতে ইট দেবো, উজ্জ্বলদার হাতে আজকে আমি টাকা দিব, খুব এক্সাইটেড। তো লোড টোড করে আমি গেলাম। যাওয়ার পরে উজ্জ্বলদার বাড়ি তো আমার জানা নেই, মানুষকে জিজ্ঞাসা করলাম। আর উজ্জ্বলদাকে কে এখন চেনে না, সবাই চেনে। তো মানুষকে জিজ্ঞেস করলাম উজ্জ্বলদার বাড়ি কোন দিকে, দেখাই দিল, উজ্জ্বলদার বাড়ি গেলাম। এ ভাই, এত আফসোস হলো আমার, যা আগে বলতেছি কেন আফসোস হলো। আফসোস হওয়ার কারণটা হলো, উজ্জ্বলদার বাড়ি ঢুকে উজ্জ্বলদার বাবার দেখা পাইলাম। তো কাকুর সঙ্গে কথা বললাম, খুব ভালো কিন্তু কাকুর ব্যবহার। ওনাদের বাড়ির সবারই ব্যবহার একদম সূক্ষ্ম ব্যবহার। আর ওরা, আমি যেটা মনে করি, অনেক কিছু কিন্তু আছে, আল্লাহ উপরওয়ালা দিলে অনেক কিছু হয়েছে এখন, কিন্তু ওদের অহংকার বলতে কোনো জিনিস নেই। আমাদের সঙ্গে একদম ন্যাচারাল ভাবে কথা বললো। তো উজ্জ্বলদার বাবা বললো যে, ইয়া বাবু, ইয়া এইদিকে নামা। তো আমি চেষ্টা করে ঘুরে দিয়া ওইখানে গাড়ি লাগাইলাম। আমি নিজে খালি করে দিয়েছি, লেবার ছিল, আমি নিজেও খালি করছি। তো উজ্জ্বলদার বাবাকে জিজ্ঞেস করলাম, কাকু, ইয়া উজ্জ্বলদা নাই? বললো যে তোর উজ্জ্বলদা তো আন্দামান শুটিং এ গেছে। যখন উজ্জ্বলদা আন্দামান শুটিং এ যায়, তো খুব আফসোস হয়ে গেল এই জায়গায় যে আরে শালার এত আশা করে নিয়ে আসলাম উজ্জ্বলদার সঙ্গে দেখা করবো। বললো বাবু কিছু করার নাই, তো দাদা তো আন্দামান শুটিং এ গেছে। তো এখান থেকে আমার খুব আফসোস হয়ে গেল, দেখা হলো না। কিন্তু দেখা হলো না ঠিক আছে, কিন্তু ওনার বাড়ির সবার সঙ্গে দেখা হলো, তোমার ঠাকুমার সঙ্গে দেখা হলো, উজ্জ্বলদার বাবার সঙ্গে দেখা হলো, উজ্জ্বলদার মার সঙ্গে দেখা হলো। আর একটা কথা কি জানো গাইস, উজ্জ্বলদার কিন্তু অনেক কিছুই আছে, তারপরেও উজ্জ্বলদার মা দেখতেছি, উজ্জ্বলদার ছাগল আছে, কিন্তু ছাগলকে খাইতে দিতেছিল। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। দেখো ভাই, তোমার এত টাকার মালিক হয়ে গেলে তোমরা কিন্তু ছাগল পুষবে না, আমি এটা গ্যারান্টি দিচ্ছি, ছাগল পুষবে না। তারপরে উজ্জ্বলদার মা ছাগলকে খাইতে দিতেছিল, একদম নর্মালি, একদম নর্মালি গ্রাম্য টাইপেরই, আলাদা কোনো চেঞ্জিং নাই উজ্জ্বলদার মধ্যে, কোনো চেঞ্জিং নাই। উজ্জ্বলদার যত টাকারই মালিক হোক, আমার মনে হচ্ছে উজ্জ্বলদার কোনো প্রকারের কোনো অহংকার নাই, একদম নর্মাল লোক একদম। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারেন, একদম নর্মাল। ওইরকম অনেকে আছে, ওইরকম টাকার মালিক হয়ে গেলে অনেক কিছু করতো, দামি দামি গাড়ি করতো, ভালো ভালো সম্পত্তি করতো, কিন্তু উজ্জ্বলদা ওগুলো কিচ্ছু হয় না। উজ্জ্বলদার মা একদম নর্মাল ব্যবহার। আমি দেখছিলাম ছাগলকে খাওয়াই দিল, উজ্জ্বলদার মার সঙ্গে কথা বললাম, আমাকে বাবা করে কথা বললো, খুব ভালো লাগলো। তারপরে ফাইনালি আমাদের গাড়ি ফাড়ি ওখানে খালি হয়ে গেল। তারপরে উজ্জ্বলদার বাবা আমাকে টাকা আইনা দিল, আমি খুব খুশি হলাম। উজ্জ্বলদার বাবার কাছে টাকা নিতে কে না খুশি হবে।
তো তোমরা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবে, এত পরিমাণে শেয়ার করবে, আমি যদি উজ্জ্বলদার বাড়ি অব্দি যাইতে পারি আর একবার। কারণ উজ্জ্বলদার বাড়ি থেকে কিন্তু আমার বাড়ি বেশি দূর না, আমার বাড়ি 7 মাইল, উজ্জ্বলদার বাড়ি ক্যানাডার আগে। তো যাই হোক উজ্জ্বলদা, তুমি যদি দেখো এই ভিডিওটা, তোমরা কিন্তু শেয়ার করে দেবে যাতে উজ্জ্বলদার কাছে অব্দি পৌঁছায়। উজ্জ্বলদা, তুমি যদি দেখো, তোমাকে দেখার আমার খুব ইচ্ছা, তোমার সাথে কথা বলার খুব ইচ্ছা। আর আমি ইউটিউব ফেসবুক যে করি, আমার সঠিকভাবে চালাইতেও পারি না। আপনি উজ্জ্বলদা, তুমি একবার চেক করে নেবে আমার ফেসবুকে সমস্যা আছে কি নাই। তো উজ্জ্বলদা, তুমি আমাকে কমেন্ট করবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তোমার ছোট ভাইয়ের মতন আমি বলতেছি। আমি অনেক আশা নিয়ে কিন্তু গেছিলাম তোমার বাড়িতে, তোমার সাথে দেখা হয় নাই, তুমি আলাদা শুটিং এ গেছিলাম। তো যাই হোক, এখন আমি তুমি উজ্জ্বলদা যে নদী ভেসে গেছিল, তোর্সা নদী, ভূতমারি ব্রিজের উপরে আছি, তুমি যে সবাইকে হেল্প করছো, এখানে আছি আমি, গাড়ি চালাইতেছি, আমি একজন ট্রাক ড্রাইভার। তো উজ্জ্বলদা, তুমি আমাকে এই ভিডিওতে একটা কমেন্ট করে দিও। আমি যেখানেই থাকি, যেখানেই থাকি, আমি সাত সাত দৌড়ে দৌড়ে যাবো তোমার বাড়ি। তোমার বাড়ি গিয়ে তোমার সঙ্গে দেখা করে আমি তোমার কাছে সবকিছু ঠিক করে নিব। তো উজ্জ্বলদা, তুমি অবশ্যই কিন্তু আমাকে ডাকবে। তোমার একজন আমি ছোট ভাইয়ের মতন, তোমাকে আমি খুবই খুবই ভালোবাসি। কারণ তোমার সব থেকে আমার বেশি জিনিসটা কি পছন্দ হয় জানো? আমি অনেক ইউটিউবারের ভিডিও দেখি, কিন্তু তুমি একদম টোটালি আলাদা। আলাদা বলতে কি জানো? আলাদা বলতে তোমার মধ্যে কোনো অহংকার নাই, তোমার বাড়ির মধ্যে কারোই অহংকার নেই। তুমি এত টাকার মালিক, এত সাবস্ক্রাইবার তোমার, এত ফলোয়ার, তারপরে তোমার কোনো অহংকার নাই। তো এটাই খুব উজ্জ্বলদা, তুমি অবশ্যই আমাকে এই ভিডিও একটা কমেন্ট করবে, আমি যেখানে থাকি তোমার দেখা করবো।
তো গাইস, আজকে সফর বেশি দূর, এই জন্য দেখেন অনেক কটা লেবার লেগে পড়ছে। সময় খুব কম, কম সময়ের মধ্যে করতে হবে। তার মধ্য দিয়ে একটা কথা আছে, ওখানে মিস্ত্রি ধরাবে কাজে, তো 10টার মধ্যে আমার মাল ঢুকাতে হবে, নাহলে মাল নিবে না, পার্টি রিজেক্ট করে দেবে। তো এই জন্য অনেক কটা লেবার লেগে পড়ছে। দেখেন আমার সব কটা আমার নিজের লেবারই, এরা সবাই আমার গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি লোড করে, তো এরা লোড করতেছে। লোড হলে আমি আবার রওনা। তো ফাইনালি গাইজ আমাদের লোড শেষ, এখন আমরা যাচ্ছি মাথাভাঙা। তো ভাই আজকে খুব সকালে আসি, এই জন্য একটু এখানে টিফিন করে নিলাম হালকা। তো গাইজ ফাইনালি আমাদের ট্রিপ শেষ হয়ে গেল। গাইজ বাকি ফুটেজগুলো আমরা অ্যাড করলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো গাইজ তোমরা এত এত করে ভিডিওটা শেয়ার করবে যাতে উজ্জ্বলদার কাছে ভিডিওটা চলে যায়, বং মিডিয়া উজ্জ্বলদার কাছে। তো গাইজ এখন আমরা আছি সিতাই মোড়, হিন্দুস্তানের মাঝখানে যে নদীটা, এই নদীটার মাঝখানে আছি আমরা। তো উজ্জ্বলদা, তুমি যদি ভিডিওটা দেখো আমাকে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমার বাড়ি থেকে আমার বাড়ি বেশি দূর না, আমি খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। উজ্জ্বলদা, আমি খুব সমস্যার মধ্যে আছি উজ্জ্বলদা, আমি ফেসবুক ইউটিউবে কিচ্ছু সেটিং বুঝতেছি না, তুমি নিজে থেকে আমাকে একটু শেখাই দেবে। আর গাইজ তোমরা বেশি বেশি করে শেয়ার করো যাতে উজ্জ্বলদার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ব্লগে।